আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
কতদিন আপনাকে ডাকি না, কতদিন আপনার পবিত্র মুখটা দেখি না, কতদিন আপনার স্নেহময়ী ছোঁয়া আমার মাথায় ছুঁয়ে দেন না। ও আম্মা, আপনি বড় অভিমান করে আছেন আমার উপর। জানি আপনার নিরুপায় পুত্র আপনাকে দেয়া কথা রাখতে পারিনি। এই জীবনে যদি একবার সুযোগ পাই আপনার দুটো পা ধরে মাপ চেয়ে নেব। ভাই হয়ে ভাইদের রক্ষা করতে না পারার পরাজয় স্বীকার করে নেব। আপনার যে পুত্র সারা জীবনে কোনো পর্যায়ে পরাজয় স্বীকার করেনি, সে পরাজয় স্বীকার করবে। এর চেয়ে বড় শান্তি আর কি হতে পারে? শান্তি। আম্মা, আপনার যে ছেলে মাংস ছাড়া ভাত মুখে তুলতে পারত না, সে আজ 3 দিন ধরে কচু শাক পাতা দিয়ে ভাত খাচ্ছে। নানা পদের খোঁজ সামনে রেখে যাকে খাওয়াতেন, তার এখন এক পদ জোটাতেই ভীষণ কষ্ট হয়ে যায়। মাথা গোঁজার জন্য যে স্থানে আছি তার বললাম না। শুধু জেনে রাখুন, আপনার গৃহে সর্বোচ্চ নিচু পদে যে ভৃত্য রয়েছে তার থাকার জায়গাটাও এর চেয়ে 50 গুণ ভালো। যে পুত্রকে শ্রেষ্ঠ পুত্র বলে সবার সম্মুখে মাথা উঁচু করে দাঁড়াতেন, আজ সে পুত্র পথহারা পথিক, স্ত্রী সহ ফেরারি। আমার দুটো ভাই, আমার কলিজার টুকরো রঙ্গন, এদের প্রাণের বিনিময়ে আমার স্বপ্ন ধ্বংস হয়ে গেছে আম্মা। আমার পরিচয়, আমার সম্মান সব শেষ। ভিখারির মতো জীবনযাপন করছি। ভাতৃশোকে, স্ত্রী সন্তানের প্রাণ সংশয়, নিজের প্রাণ সংশয় আমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। জীবন যুদ্ধের লড়াইয়ে আমি বারবার ক্লান্ত হয়ে পড়ছি। এক টুকরো সুখের জন্য সর্বস্ব হারিয়ে ফেললাম। সেই এক টুকরো সুখটুকু নিয়েও আজ বড় অনিশ্চয়তায় ভুগছি। আমি আমার সুখকে সুখ দিতে পারছি না। আপনার পুত্রবধূকে না আহার না বস্ত্র কোনোটাই দিতে পারছি না। আপনার বংশধর কি ভাগ্য নিয়ে পৃথিবীতে আসছে ভেবেছেন? কি নিদারুণ যন্ত্রণায় ছটফট করছে আপনার প্রণয়, টের পাচ্ছেন? শাস্তি পাচ্ছি, শাস্তি ভোগ করছি, আপনার যন্ত্রণাও আজ পাচ্ছি। তবু আমি নিরুপায়, বড় নিরুপায়। আমি এক ঘৃণ্য ভাই, ঘৃণ্য পুত্র, ভালো স্বামীও হতে পারছি না। মনে বড় সংশয় হলো, পিতা হতে পারবো তো? ইদানিং স্বপ্নে অকল্যাণ দেখি, বুকে সূক্ষ্ম ব্যথা লাগে। আম্মা গো, আপনার এই অপ্রিয় ঘৃণ্য ভিখারি পুত্রের একটা অনুরোধ, জীবদ্দশায় আমার যদি কিছু হয়, ভয় পাবেন না আম্মা। কিছু হয় বলতে যদি কখনো পুলিশের কাছে ধরা পড়ে যাই, আপনি আমার স্ত্রী সন্তানকে সুরক্ষা দেবেন, পাশে থাকবেন। যত অন্যায় করার আমি করেছি, ওদের কোনো দোষ নেই। আপনি স্বীকার করুন বা না করুন, আপনার প্রয়াত পুত্ররা মানুষ ছিল না। তাদের অমানবিক আচরণই তাদের ধ্বংস হওয়ার মূল কারণ। আপনি আমার জন্মদাত্রী, আমার বিশ্বাস আপনি সজ্ঞানে নিজ ইচ্ছায় আর কোনো অপরাধ করবেন না। আমার এই বিশ্বাসটুকুর মর্যাদা দেবেন। আর কি বলবো, অঙ্গনটাকে ভালো রাখবেন, ডাক্তার দেখানো, নিয়মিত ওষুধ দেয়া ভুলবেন না, নিজের যত্ন নেবেন, কান্নাকাটি করে শরীর খারাপ করবেন না, অভিমান করে বুক ভারী করবেন না। কথা দিচ্ছি, আমি একদিন আবার আপনার কাছে ফিরব, আপনার বুক শীতল করব। আপনার অনেক প্রশ্ন, কিন্তু আমার কাছে কোনো উত্তর নেই। যে প্রশ্নের উত্তর আজ আমার কাছে নেই, সে প্রশ্ন আপনার মনে জায়গা দেবেন না। শুধু মনে রাখবেন, আপনার ছোট পুত্র রঙ্গন হত্যাকারী ছিল, বিশ্বাসঘাতক ছিল, এক শয়তানের সহচর ছিল। মেজপুত্র পলাশ একজন ধর্ষক ছিল। শাহিনুর সতী নারী, তার সতীত্ব রক্ষায় তার স্বামী সর্বদা অটল। কি ব্যঙ্গাত্মক কথা! আপনার এক পুত্র সতীত্ব হরণে সর্বদা অটল ছিল, আর এক পুত্র সতীত্ব রক্ষায়। রক্ষাকারীকে কি কোনো আইন শাস্তি দিতে পারে? আপনার প্রাণ আবার শীতল হবে আম্মা। আমি আবার চিঠি পাঠাবো, আপনি কিন্তু সুস্থ থাকবেন। আমার চিঠি পড়ার জন্য হলেও আপনার সুস্থতা প্রয়োজন। এই চিঠিটা পড়িয়ে দিতে ভুলবেন না। আমার দৃঢ় বিশ্বাস, এই পৃথিবীতে সর্বপ্রথম সবচেয়ে বেশি আমাকে রক্ষার জন্য আপনি এগিয়ে আসবেন। কারণ আপনি শুধু পলাশ রঙ্গনের জন্মদাত্রী না, আপনি আমারও জন্মদাত্রী। আমার চিরদুঃখিনী আম্মা, একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন আপনার দুঃখেরও সমাপ্তি ঘটবে।
বৈশাখের প্রথম সপ্তাহ। প্রণয়ের হিসেব অনুযায়ী শাহিনুরের গর্ভাবস্থা 6 মাস চলছে। 5 মাসের সময় আশ্চর্য এক অনুভূতির সঙ্গে পরিচয় করেছে তার। ডক্টর হল এমন অনুভূতির সঙ্গে এর আগে কখনো পরিচয় ঘটেনি। ঘটবে কি করে? এর আগে তো সে বাবা হয়নি। আনমনেই হেসে ফেলল প্রণয়। কাঁধে চেপে রাখা গামছা দিয়ে ঘর্মাক্ত মুখমণ্ডল মুছল। হাতে থাকা পলিথিনের ভেতরে মুরগির মাংসের তরকারির দিকে এক পলক তাকিয়ে আবার হাঁটা ধরল। 5 মাস চলাকালীন একদিন দুধ ভাত খেয়ে বিছানায় শুয়েছিল শাহিনুর। প্রণয় তার ভেজা কাপড় চিপকে উঠানে শুকাতে দিচ্ছিল। এমন মুহূর্তে হঠাৎ মৃদু চিৎকার করে ওঠে শাহিনুর। সচকিত হয়ে সে ঘরে যায়। শাহিনুর শোয়া থেকে উঠে বসেছে, তার হাত উদরের বাম পাশে। প্রণয় তড়িৎ গতিতে তার পাশে বসে জিজ্ঞেস করল,
কি হয়েছে?
এখানে রাখুন।
শাহিনুরের দেখানো জায়গায় হাত রাখল প্রণয়। অবাক হয়ে তাকিয়ে রইল মুখ পানে। কিছুই বুঝল না সে। ডক্টর হিসেবে সে জানে এই সময়টায় বাচ্চা নড়াচড়া করে, কিন্তু এখন পর্যন্ত শাহিনুরের বেলায় তেমনটা দেখেনি। হয়তো প্রথমবার মা হচ্ছে বলে শাহিনুর বিষয়টা ধরতে পারছে না, তাই বলল,
বাবু কি নড়েছিল?
সঙ্গে সঙ্গে শাহিনুর বলে উঠল,
আবার, এই তো আবার।
নিজের অংশটুকুর অস্তিত্ব প্রথমবারের মতো টের পেয়ে আঁতকে উঠে হাত সরিয়ে নিল প্রণয়। বিস্মিত দৃষ্টিতে শাহিনুরের দিকে আবারও তাকিয়ে আবারও হাত রাখল উদরে। কয়েক সেকেন্ড পর আবারও সেই অনুভূতি। উত্তেজনায় বুক কেঁপে উঠল তার। হাত মৃদু মৃদু কাঁপতে শুরু করলো। দ্রুত হাতে শাড়ির আঁচল সরিয়ে উদর উন্মুক্ত করে পরপর তিনবার চুমু খেল। আদুরে স্বরে হাত বুলিয়ে ডাকল।
এই ছোট্ট পেটটায় কে আছেন শুনি? আপনি আমার কে হন, বাবা নাকি মা?
প্রথমবারের মতো প্রণয়ের বাচ্চামো শিশুসুলভ পাগলামো দেখে আশ্চর্যান্বিত হলো শাহিনুর। ওষ্ঠদ্বয়ে ফুটল তৃপ্তির হাসি। আবারও নড়ে উঠল তাদের অনাগত সন্তান। আবেগী হয়ে কেঁদে ফেলল প্রণয়। শাহিনুর তার মাথায় হাত বুলিয়ে দিল, বলল।
আমি খুব ভয় পেয়েছিলাম জানেন, ভেবেছিলাম হয়তো কোনো ক্ষতি হয়েছে ওর, তাই ভয়ে আপনাকে বলিনি, টুনটুনি দাদিকে বলেছি। তারপর দাদি যখন বলল এই অবস্থায় এমন সব মাদেরই হয়, তখন নিশ্চিন্ত হয়েছি।
প্রণয় মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে বলল,
হ্যাঁ, মায়েদের খাওয়ার পর ওরা তিনবার করে নড়াচড়া করে। একটি সুস্থ বাচ্চা পেটের ভেতর দিনে অন্তত 10 বার নড়বে। যদি কম হয় 6 বার, 5 বার, তার মানে বাচ্চাটা পুরোপুরি সুস্থ নয়। তাই অবশ্যই ডক্টর দেখাতে হবে। তুমি কিন্তু এদিকটা খেয়াল রাখবে।
সেদিনের অনুভূতি এতটাই আনন্দদায়ক, সুখকর ছিল যে প্রতিটা মুহূর্তে সেই অনুভূতিটুকু স্মরণ হয় বক্ষস্থলে আঁকুপাকু করে বাবা ডাক শোনার জন্য। অভাব অনটন এখন আর তেমন নেই। তিনবেলা ভালোভাবেই খাবার জোটে। দাদার সাথে মিলে সবজি আবাদ করে সেগুলো বাজারে বিক্রি করে যা টাকা পায় তাই দিয়ে তিনবেলা খাবার জোটে। টাকা জমিয়ে কয়েকটা সুতি শাড়িও কিনে ফেলেছে এই এক মাসে। ইদানিং কিছু টাকা সঞ্চয় করেছে। যদি প্রসব বেদনা সহ্য করতে না পারে শাহিনুর, যদি সিজারের প্রয়োজন হয়, হাতে টাকা পয়সা লাগবে তো। গুটি কয়েক মাসই বাকি। কী বা বয়স মেয়েটার? এই বয়সে বাচ্চা জন্মদান করা কি সহজ বিষয়? তার ডাক্তারি বিদ্যায় এটা ভীষণ কঠিন ব্যাপারই। কিন্তু মা, চাচি, টুনটুনি দাদিদের দিকে তাকালে আবার ভীষণ সহজ। শুনেছিল টুনটুনি দাদি নাকি ১৩ বছর বয়সেই মা হয়েছেন। শাহিনুরের বয়স কম হলেও মানসিক দিক দিয়ে সে ভীষণ শক্ত। শারীরিক দিক দিয়ে যতটুকু সবল থাকা উচিত ততটা নেই। থাকবে কি করে? পরিমিত পুষ্টি সে বা তার বাচ্চা কেউই পাচ্ছে না। যতটা পাচ্ছে তা খুবই কম। গত মাসে মেয়েটাকে জিজ্ঞেস করেছিল,
তোমার কি খেতে মন চায় বলো আমায়।
জবাবে সে বলেছিল।
কিছু না,
প্রণয় তবুও জোর করলো, চোখ গরম করলো, কপট রাগ দেখিয়ে কিছুক্ষণ কথা বলা বন্ধ করলো। তারপর সে মাথা নিচু করে সামনে এসে বলল,
অনেকদিন গরুর মাংস দিয়ে ভাত খাই না, যখন খাওয়াতে পারবেন তখনই খাওয়াবেন, এক্ষুনি কিন্তু খেতে চাইনি।
হাতে টাকা কম থাকায় ভীষণ দেরি হয়ে গেল মুরগির মাংস খাওয়াতে। আজ নিশ্চয়ই অন্যদিনের তুলনায় একটু বেশি খুশি হবে শাহিনুর। ঘরে ফিরতে দেখল শাহিনুর বিছানায় শুয়ে আছে। চোখ মুখ কিঞ্চিত অস্বাভাবিক ঠেকল, তাই বলল।
কি ব্যাপার, বাবুর আম্মুটা কি করছে?
শাহিনুরের চোখ দুটো ভরে উঠল, ভীত কণ্ঠে বলল।
সেই সকালে একবার বাবু নড়েছিল, এরপর আর নড়েনি।
সহসা প্রণয়ের চোখ মুখের আকারও পরিবর্তন হলো, পরক্ষণে আবার স্বাভাবিক হয়ে গেল। তার তো ভয় পেলে চলবে না, তাকে ঠিক থাকতে হবে। তাই বলল।
চিন্তা করছো কেন? উঠে বসো, আমি খাবার বেড়ে আনছি। দুপুরে নিশ্চয়ই খাওয়া হয়নি, খাওয়ার পরেই সব ঠিক হয়ে যাবে।
তড়িৎ গতিতে থালা ধুয়ে ভাত বেড়ে পলিথিনে থাকা তরকারির অর্ধেকটা নিয়ে শাহিনুরের কাছে এলো প্রণয়। উদরে হাত চেপে থম মেরে বসে আছে শাহিনুর। কিঞ্চিত ব্যথা হচ্ছে, তাই অনেক বেশি ভীতিগ্রস্ত হয়ে আছে সে। প্রণয় কোনো দিকে ভ্রুক্ষেপ না করে শাহিনুরের সম্মুখে বসে মাংস দিয়ে ভাত মেখে ওর মুখে দিল। খাবার মুখে নেওয়ার পর হুঁশ ফিরল তার। চোখে মুখে কিছুটা উজ্জ্বলতা প্রকাশ পেল। খাবার খেতে খেতে বলল।
এত টাকা খরচ করার কি দরকার ছিল শুনি?
বেশি খরচ করব না বলেই তো হোটেল থেকে তরকারি কিনে এনেছি। দেখি হাঁ করো।
শাহিনুর দ্বিতীয়বার মুখে নিল। দ্বিতীয়বার দেওয়ার সময় হাত ধরে সেটা প্রণয়ের মুখে দিয়ে দিল। হেসে ফেলল প্রণয়। শাহিনুরও হাসল। পেট পুড়ে দুজনে খেয়ে দিয়ে আরাম করছিল, এমন সময় বাচ্চা নড়ে উঠল। একবার, দুইবার, তিনবার, পরপর তিনবার নড়ার পর শাহিনুর খুশিতে আচমকায় প্রণয়কে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। প্রণয় ওর মাথায় হাত বুলিয়ে বলল।
এত ভয় কেউ পায়?
আপনি আমাকেই দোষ দেবেন? ও যে এতক্ষণ আমাকে ভয়ে রাখলো, ওকে কিছু বলবেন না?
চাপা হাসিতে চোয়াল ভারী হয়ে উঠল প্রণয়। আদুরে স্বরে বলল।
হ্যাঁ বলবো তো, এই দেখো এক্ষুনি বলছি।
শাহিনুরকে আস্তে ধীরে শুইয়ে দিয়ে ওর উদরের কাছে মুখ নিয়ে গেল। ধীর কণ্ঠে বলল।
বাবা মাকে এভাবে টেনশনে রাখতে হয় না।
সঙ্গে সঙ্গে আবারও নড়ে উঠল বাচ্চা। টের পেয়ে সহসা হেসে উঠল দুজনই। ইস, কি অনুভূতি! প্রতিটা বাবা মায়ের পাওয়া শ্রেষ্ঠ অনুভূতি। দীর্ঘদিন পর প্রেরণার কাছে আবারও চিঠি এলো। গুপ্তভাবে ঠিকই প্রেরণার হাতেই পড়ল চিঠিটা। এবার চিঠিতে তেমন কিছু লেখা নেই, মাত্র দুটো লাইন। সে দুটো লাইনে বিষাদের লেশমাত্র পেল না প্রেরণা। যা পেল তা কেবল সুখ। এ যে সে সুখ নয়, বাবা হওয়া শ্রেষ্ঠ সুখ, শ্রেষ্ঠ অনুভূতি। ছেলের এই অনুভূতির বার্তাটুকুকে পুড়িয়ে দিতে মন সায় দিল না প্রেরণা। নিজের কাছে অতি যত্নে রেখে দিতে মন চাইল। সুযোগ বুঝে আবারও না হয় পড়বে দুটো লাইন, বারবার অসংখ্যবার পড়বে। তার ছেলেটা ভালো আছে, সুখে আছে, এই বার্তা বারবার পড়বে। রেখে দেওয়ার আগে আরও একবার চিঠিটা পড়ল প্রেরণা। অতিরিক্ত খুশি দেওয়ার শব্দ করেই পড়ে ফেলল।
আম্মা, আমার সন্তান আমাকে তার অস্তিত্ব জানান দিয়েছে। আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ আম্মা, আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ। দোয়া করবেন আমার জন্য, দোয়া রাখবেন আমাদের জন্য।
চিঠিটা পুড়িয়ে দিতে ভুলবেন না।
কে চিঠি পাঠিয়েছে? কার চিঠি পড়ছেন আপনি? সেজো ভাই? সেজো ভাইয়ের চিঠি?
অঙ্গনের উত্তেজিত কণ্ঠস্বর শুনতে সর্বাঙ্গ কেঁপে উঠল প্রেরণার। সত্তর গতিতে আঁচলের নিচে চিঠিটা লুকিয়ে ফেলল। ঘর্মাক্ত মুখমণ্ডল মুছে ভয়ার্ত দৃষ্টি নিক্ষেপ করল ছেলের দিকে। উৎকণ্ঠিত হয়ে অঙ্গন বলল,
কি লুকাচ্ছেন আপনি? কি লুকাচ্ছেন? আমার কাছে কিছু লুকাবেন না আম্মা। সত্যি বলুন, সত্যিটা আমাকে বলুন।
চোখে মুখে রং বিকৃত হয়ে গেল প্রেরণার। ভয়ে থরথর করে কাঁপতে শুরু করলো মানুষটা। অঙ্কন অসহনীয় কণ্ঠে চিৎকার করে উঠল। প্রেরণার ভয়ের মাত্রা দ্বিগুণ হয়ে উঠল। সচেতন দৃষ্টিতে দ্বারের বাইরে তাকিয়ে ক্ষীণ স্বরে বলল,
ওরে সর্বনাশা, আস্তে কথা বল, আস্তে কথা বল।
তীব্র উত্তেজনায় কাঁপছে অঙ্গন। মায়ের কথা শুনে তার উত্তেজনার মাত্রা কিছুটা কমে এলো। দুপা পিছিয়ে গিয়ে কক্ষের দ্বার বন্ধ করে পুনরায় প্রশ্ন করল,
তার মানে আপনি জানেন সেজো ভাই নতুন ভাবি কোথায় আছে?
আঁচলের কোনা দিয়ে আবারও ঘেমে ওঠা মুখমণ্ডল মুছে নিল প্রেরণা। বার কয়েক ঢোক গিলে শুষ্ক গলাটা ভেজালো। অঙ্গন ধীর পায়ে তার সম্মুখে এসে দাঁড়ালো। লুকিয়ে রাখা চিঠিটা আরেকটু লুকিয়ে নিল সে। ছেলের দিকে কঠিন দৃষ্টি নিক্ষেপ করে কম্পিত স্বরে বলল,
তুই তো এমনি ছিলি না বাপ, তোর এই অচেনা রূপ আমি আর সহ্য করতে পারছি না। এত অস্থিরতা, এত মেজাজ, অল্পতে মাথা গরম, তুই কবে স্বাভাবিক হবি? কবে আবার সেই আমার আগের অঙ্গনে ফিরে যাবি?
উগ্র কণ্ঠে অঙ্কন জবাব দিল,
কথা ঘোরাবেন না আম্মা। আপনার সেই অঙ্গন মরে গেছে, যার নিজের বাবার মৃত্যুর স্মৃতিটুকুও মনে পড়েনি, সে কিভাবে স্বাভাবিক থাকে বলুন? যার পুরো পৃথিবীটাই হারিয়ে গেছে তার মাথা কতটুকু ঠিক থাকতে পারে বলুন? অত কথা বুঝি না, আপনার লুকিয়ে রাখা কথাগুলো আমি জানতে চাই, নয়তো তাণ্ডব চলবে এখন। আমার মাথা ঠিক নেই, আমার মনে শান্তি নেই, আমার জীবনে আর কোনো স্থিরতা নেই, শুধু আছে লক্ষ্য।
ডাক্তার বলেছে অঙ্গনকে কোনো কিছু নিয়ে উত্তেজিত করা যাবে না। যতটা সম্ভব তাকে স্বাধীন চলাফেরা করতে দিতে হবে। তার মর্জি অনুযায়ী সব করতে হবে, নয়তো সে ভয়ঙ্কর রেগে যাবে। উত্তেজিত হয়ে নিজের বা যে কোনো ব্যক্তির ভয়াবহ ক্ষতি করে দেবে। কোনো কিছু নিয়ে জোর জবরদস্তি বা তার মস্তিষ্কে কোনো কিছু নিয়ে কোনো প্রকার চাপ প্রয়োগ করা যাবে না। এতে সে স্বাভাবিক এবং সুস্থ থাকলে পাশাপাশি ওষুধগুলো নিয়ম অনুযায়ী সারা জীবন চলবে। কোনো কারণে যদি আবার তার মনে বা মস্তিষ্কে বিরূপ প্রভাব পড়ে এবং ওষুধ খাওয়ানো বন্ধ হয়, তাহলে একেবারে ভারসাম্যহীন হয়ে যাওয়ার সম্ভাবনা 99%। কারণ তার অতীতের এমনও অনেক স্মৃতি রয়েছে যা সর্বক্ষণ তার মস্তিষ্কে বিচরণ করে, যার ফলে তার মানসিক বিপর্যয় ঘটে। আর এটা থেকেই মেজাজ সবসময় উগ্র হয়ে থাকে।
এই উগ্রতার মাত্রা অত্যাধিক বেড়ে গেলে তার পক্ষে যা কিছু ঘটিয়ে ফেলা সম্ভব। এসব কথা স্মরণ হতে ডুকরে উঠল প্রেরণা। ভয়ে ভয়ে চিঠিটা অঙ্গনের সামনে ধরে ক্রন্দনরত কণ্ঠে পড়ল।
তোকে আমার কসম বাপ, এই কথা আর কারুর কাছে প্রকাশ করবি না, তোর বড় আম্মার কাছেও না।
অঙ্গন চট করে চিঠিটা নিয়ে পড়ল।
আম্মা, আমার সন্তান আমাকে তার অস্তিত্ব জানান দিয়েছে। আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ আম্মা, আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ। দোয়া করবেন আমার জন্য, দোয়া রাখবেন আমাদের জন্য।
মুহূর্তে সমস্ত উগ্রতা ভুলে গেল অঙ্গন। তার চোখে মুখে উৎফুল্লতা স্পষ্ট হয়ে উঠল। বিড়বিড় করে বলল,
তোমাদের সুখের নিশ্চয়তা শিগগিরই আসবে ভাই। তোমাদের সুখী পরিবার দেখার আশায় রইলাম।
সকিনার ছেলে হয়েছে আজ 4 দিন। চৌধুরী বংশের প্রদীপ এখন সকিনার ছেলে। অলিয়রের প্রয়াত পুত্র রঙ্গনের ঔরসজাত সন্তান। অথচ পুরো দুনিয়ায় তার বাবার পরিচয় বহন করছে তারই চাচা অঙ্গন। বলা বাহুল্য, সকিনার প্রতি ঘৃণা থাকলেও তার সন্তানের প্রতি বিন্দুমাত্র ঘৃণা প্রকাশ করেনি অঙ্গন। দায়ের সহায়তায় পাঁচফোড়ন গিয়ে সন্তান জন্ম দিয়েছে সকিনা। যেহেতু সবাই জানে এই সন্তান অঙ্গন এবং সকিনার, সেহেতু সর্বপ্রথম অঙ্গনের কোলেই দেয়া হয়েছে জমিদার পরিবারের নবপুত্রকে। সেই পুত্রকে বিনা স্বার্থে বিনা শর্তে নিজ পুত্র হিসেবে গ্রহণ করে বুকে স্থান দিয়েছে অঙ্গন। নাম দিয়েছে স্বপ্ন, যার অর্থ কল্পনা, মিথ্যা, সর্বোপরি আশা। অঙ্গনপুত্র স্বপ্ন চৌধুরী। স্বপ্নের কথা চিন্তা করে বড় আম্মা অরুণা অঙ্গনের কাছে অনুরোধ করল।
এবার নিজের ঘরে ছাই দে মেয়েটাকে।
জবাবে অঙ্গন বলল।
যা দিয়েছি এই কি ঢের বেশি না? আমি চাই স্বপ্ন তার মায়ের সঙ্গে রঙের ঘরে থাকুক, বেড়ে উঠুক সেখানেই। যার সন্তান তার তো নাম বিলীন হয়ে গেল, ওই ঘরে ওর অধিকার আছে, অদৃশ্য সেই অধিকারেই না হয় বেড়ে উঠুক।
অরুণা বলল।
বড় হয়ে স্বপ্ন যখন জিজ্ঞেস করবে তার বাবা মা একসঙ্গে থাকে না কেন, কি উত্তর দেব আমরা?
আমার ছেলের প্রশ্নের জবাব আমিই দিব, আপনারা চিন্তা করবেন না।
বলে গড়গড় করতে করতে চলে গেল অঙ্গন। কিন্তু তার বলে যাওয়া বাক্যটা উপস্থিত সকলের কর্ণে কর্ণে বারে বারে প্রতিধ্বনি হতে শুরু করলো। আর কি চাই, স্বপ্ন এবং তার মা সকিনা এই ঋণই কোনোদিন শোধ করতে পারবে না। সবশেষে একটা কথা সবার মনে রাখা উচিত, রঙ্গন স্বপ্নের জন্মদাতা পিতা হলেও অঙ্গন তার পিতৃতুল্য। যত রাগ থাকুক সকিনা রঙ্গনের প্রতি, যত ঘৃণা থাকুক স্বপ্নের প্রতি অঙ্গনের স্নেহ ভালোবাসার দায়িত্ববোধ সারা জীবন অনড় থাকবে। বহুদিন বহু মাস পর পাঁচফোড়ন গৃহের পরিবেশ রমরমা হয়ে উঠেছে। অনেক হারানোর পর একটুখানি প্রাপ্তিতে সকলের মুখে তৃপ্তির হাসি ফুটেছে। সন্তানহীন পল্লবের সুখের কমতি নেই রাজ। শবনমের ভাষ্যে সকলের মনের আশা পূরণ হবে বংশপ্রদীপ স্বপ্নের দ্বারা। নিঃসন্তান পল্লবও তার মুখে বড় বাবা ডাক শুনতে আগ্রহী। নিঃসন্তান জেবাও তার মুখে মেজমা শুনতে আগ্রহী। শবনম সে তো বড় মা হয়েই আছে। অরুণা প্রেরণা তাদের সবচেয়ে আদুরে বাচ্চা রঙ্গন শোক কাটাচ্ছে এই বাচ্চার মুখ পানে তাকিয়ে। সকলের সম্মতিতে নতুন অতিথির আগমনের একটি পারিবারিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে। এই আয়োজনে উপস্থিত হয়েছে মুনতাহাও। বৈঠকখানায় সকলের সঙ্গে বসে থাকলেও তার চোখ শুধু গৃহের অন্দরের দিকে। খেয়াল করে শবনম বলল।
মেজ বউ, তোমার ঘরে যাবা?
মলিন হেসে মুনতাহা বলল।
এই বাড়িতে আমার ঘর নেই বড় ভাবি।
এ বাড়িতে তোমার স্থান আগের মতোই আছে মেজ বউ, তোমার ঘরও আছে, যেভাবে রেখে গিয়েছো সেভাবেই আছে।
ঘর দিয়ে কি করব, বর তো নেই।
দু চোখ ঝাপসা হয়ে উঠতেই নিমেষে দৃষ্টি নত করে ফেলল মুনতাহা। দীর্ঘশ্বাস ত্যাগ করে শবনম বলল।
কি দিয়ে গড়া এই মেয়ে? অমন পিশাচের জন্য এত দুঃখ, এত শূন্যতা।
দীর্ঘ সময় নিশ্চুপ বসে থাকার পর হঠাৎ উঠে দাঁড়ালো মুনতাহা। শবনমকে বলল।
আমি সখিনা আর বাচ্চাটাকে দেখতে চাই।
শবনম স্মিত হেসে মুনতাহাকে নিয়ে রঙ্গনের ঘরে গেল। মুনতাহা অবাক হলো রঙ্গনের ঘরে সকিনাকে দেখে, কিন্তু এই ব্যাপারে কিছু বলল না। স্বপ্নকে কোলে নিয়ে আদর করলো। অনেক সময় তাকিয়ে রইল পুচকুটার দিকে। স্বপ্ন কিছুক্ষণ তাকিয়ে থেকে মুনতাহার কোলেই ঘুমিয়ে পড়ল। মুনতাহা চুমু খেলো ওর কপালে। শবনমকে উদ্দেশ্য করে বলল।
বাবার মতোই হয়েছে। শুনেছি রঙ্গন হওয়ার পর এমনই ধপধপে ফর্সা, এমনই পাতলা ছিল, মাথায় কপালে নীল বর্ণীয় রগগুলো ভেসে থাকতো।
সকিনার মুখটা ছোট হয়ে গেল। শবনমও নিশ্চুপ হয়ে গেল। মুনতাহা আরও কিছুক্ষণ স্বপ্নকে আদর করে উঠে পড়ল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, বুক ভার ভার লাগছে। মনে পড়ছে হসপিটালে থাকা সেই মুহূর্তটুকুর কথা, যে মুহূর্তে তার খারাপ স্বামীটা এসে তার দুটো পা ধরে মাপ চেয়েছিল, তাকে বুকে জড়িয়ে ধরে কথা দিয়েছিল আবারও বাচ্চা নেবে তারা। মানুষটা তো ভালো হতে চেয়েছিল, মানুষটা ক্ষমা চেয়েছিল তার কাছে, কথা দিয়েছিল আবারও বাচ্চা নেবে, ভালোবাসায় ডুবিয়ে রাখবে তাকে। সহ্য হলো না তার সুখ, সহ্য হলো না কারো।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।